সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো বি টু, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও আমি আজকে দেব। তোমাদেরকে এর আগে আমি একটা লং কোশ্চেন দশ নম্বরে দিয়েছিলাম, আজকে তোমাদেরকে আবার একটা লং প্রশ্ন দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রশ্ন হলো তোমাদের মাঘমন্ডল ব্রত সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটা দু হাজার বাইশ সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে পরীক্ষা এসেছিলো দশ নম্বরে। তোমরা এখন যারা সিক্স সেমে পড়াশোনা করছো, তোমরা ফাইনাল এক্সামটা দেবে দু হাজার চব্বিশ সালে, তাই তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে, যেটা দু হাজার বাইশ সালে এসেছিলো। এই প্রশ্নটা দশ নম্বরের জন্য এসেছিলো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। তোমাদের জন্য এই এবছর এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে এবং তোমাদের আজ যে যে প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে তার একটা সাজেশান অবশ্যই দেওয়া হবে এবং সেই সাজেশান অনুসারে তোমাদেরকে একটা একটা করে উত্তর আপলোড করে দেওয়া হবে। তোমরা যারা বিগত সেমিস্টারগুলো থেকে আমার চ্যানেলে ফলো করছো তারা নিশ্চয়ই জানো যে আমি সাজেশান অনুসারে একটা একটা করে উত্তর আপলোড করে দিই। তোমরা অবশ্যই সেই উত্তরগুলো একটা একটা করে পেয়ে যাবে যদি তোমরা কন্টিনিউ তোমরা ফলো রাখো চ্যানেলটাকে। তোমরা সবসময় চ্যানেলটাকে ফলো রাখতে হবে। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করব, কোনোদিন বাংলা, কোনোদিন ইতিহাস, কোনোদিন হ্যাঁ তোমাদের পলিটিক্যাল সায়েন্স, কোনোদিন এডুকেশান, যার যেটা রয়েছে এক এক করে ভিডিও প্রতিদিনই সাজেশান, প্রতিদিনই উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা যদি এই উত্তরগুলো পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো রাখবে তোমরা, তাহলে তোমরা উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো রাখবে প্রতিনিয়ত, তাহলে তোমরা একটা একটা করে উত্তরগুলো সব পেয়ে যাবে এখান থেকে। তোমাদের শুধুমাত্র বাংলায় ডিএসসি পেপার নয়, তোমাদের যে এলসিসি পেপার রয়েছে তারও উত্তর এক এক করে আপলোড করা শুরু হয়ে যাচ্ছে। এলসিসি, ডিএসসি, তোমাদের কারো পলিটিক্যাল সায়েন্স, এছাড়া সেক পেপার, প্রতিটি পেপারের সাজেশান এবং অ্যান্সার সবই চ্যানেলে আপলোড করা হচ্ছে।
তোমরা এই উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তোমরা পরপর উত্তর এবং সাজেশান সবই পাবে। এবং যারা পার্সোনালি আমার কাছ থেকে অ্যান্সার নিতে চাও, অবশ্যই তোমরা আমাকে লিঙ্কের নিচে দেওয়া নম্বরে আমার সাথে কল করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।